আসসালামু আলাইকুম। আজকে আমি জয়া অর্গানিক হেয়ার অয়েল তেলটা ব্যবহার করেছি। অলরেডি আমার দুইটা বোতল শেষ হয়ে গেছে। দেন আমি আজকে আমার জয়া মামির কাছ থেকে আরেকটা তেল অর্ডার করেছি এবং সেটা আমার হাতে আছে। এটি ব্যবহার করার ফলে আমার চুল হয়েছে অনেক লম্বা এবং নতুন চুল গজাতে সাহায্য করেছে এবং চুল পড়া বন্ধ হয়েছে। এই জয়া অর্গানিক হেয়ার অয়েলটা এতটা আমার কাছে স্পেশাল, আমি এটা সব সময় এটা ব্যবহার করে থাকি। ইনফ্যাক্ট যাদের চুল পড়ছে, যাদের চুল লম্বা হচ্ছে না, চুলের জন্য অনেক ক্ষতি হচ্ছে, তারা আমার জয়া মামির অর্গানিক হেয়ার অয়েলটা আপনারা ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করার ফলে আপনাদের চুল পড়া কমবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং আপনাদের চুলটা দ্রুত লম্বা হবে। আমার অলরেডি দুইটা বোতল শেষ হয়ে গেছিলো। আমার জয়া মামি বলেছিল যে ভিডিওটা মানে তেলটা রিভিউ দিতে, তো আমি আজকে সময় পেয়েছি। আমার জয়া মামির অর্গানিক হেয়ার অয়েল দুইটা তেল ব্যবহার করার ফলে আমি অনেক উপকার পেয়েছি। আর আজকে তো আমি এটা অলরেডি আমার হাতে পেয়ে গেছি। তো আপনাদের যাতে চুল পড়ার সমস্যা, তারা আমার জয়া মামির জয়া অর্গানিক হেয়ার অয়েলটা আপনারা ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারে আপনাদের চুল অনেক সুন্দর হবে, লম্বা হবে এবং আমার মতনই লম্বা হবে। এই তো।